Whiten. Whiten.
সাদা করা, সাদা হওয়া, শ্বেতবর্ণে রজিত করা, শ্বেতবর্ণে রজিত হওয়া, ধূলিমুক্ত করা, সাদা করা বা হওয়া।
Dribble. Dribble.
টুপটাপ করে পড়া।
Blessedness. Blessedness.
সুখ, স্বর্গসুখ, মঙ্গল, কল্যাণ, ভাগ্য, সিদ্ধি, পরম সুখ, সৌভাগ্য।
Aulic. Aulic.
রাজসভা বা দরবার সংক্রান্ত।
Circumflexion. Circumflexion.
পেচ।
Browsed. Browsed.
বৃক্ষের শাখা পল্লব।
Basic idea. Basic idea.
উপজীব্য।
Whistle in the dark. Whistle in the dark.
শীষ দিয়া সাহস সঞ্চয় করা বা ভয় ভাঙা।
Backbone. Backbone.
শিরদাঁড়া, মেরুদণ্ড, দৃঢ়তা, প্রধান অবলম্বন।
Badinage. Badinage.
হাসি ঠাট্টা, হালকা হাসি তামাশা, রঙ্গতামাশা, ঠাট্টামস্করা। চলুন অনুশীলন করা যাক।
Whiten. Whiten.
সাদা করা, সাদা হওয়া, শ্বেতবর্ণে রজিত করা, শ্বেতবর্ণে রজিত হওয়া, ধূলিমুক্ত করা, সাদা করা বা হওয়া।
Dribble. Dribble.
টুপটাপ করে পড়া।
Blessedness. Blessedness.
সুখ, স্বর্গসুখ, মঙ্গল, কল্যাণ, ভাগ্য, সিদ্ধি, পরম সুখ, সৌভাগ্য।
Aulic. Aulic.
রাজসভা বা দরবার সংক্রান্ত।
Circumflexion. Circumflexion.
পেচ।
Browsed. Browsed.
বৃক্ষের শাখা পল্লব।
Basic idea.
Basic idea.
উপজীব্য।
Whistle in the dark. Whistle in the dark.
শীষ দিয়া সাহস সঞ্চয় করা বা ভয় ভাঙা।
Backbone. Backbone.
শিরদাঁড়া, মেরুদণ্ড, দৃঢ়তা, প্রধান অবলম্বন।
Badinage. Badinage.
হাসি ঠাট্টা, হালকা হাসি তামাশা, রঙ্গতামাশা, ঠাট্টামস্করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।